মশা আকৃতিতে ক্ষুদ্র হলেও এর কামড়ে কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো এবং চিকুনগুনিয়ার মতো রোগ আমাদের হয়ে থাকে। আর প্রত্যেক বছরই কিন্তু মশার কামড়ে অনেক লোক মারাও যায়। তাই সবসময় কিন্তু আমরা চেষ্টা করে যাই যে কিভাবে আমরা মশার কামড়ের হাত থেকে রেহাই পেতে পারি। আর তার জন্য কিন্তু অনেক সময় বাজার চলতি ধূপ, কয়েল বা অল আউট আমরা ব্যবহার করে থাকি, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আগে কিন্তু মশার উপদ্রব বর্ষার সময় বেশি হতো, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে সারা বছরই কিন্তু মশার উপদ্রব রয়েছে। গ্রামাঞ্চল থেকে শহর সব জায়গায় কিন্তু মশার এই উপদ্রব বেড়েই চলেছে। আর এই মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য আমরা যদি কিছু ঘরোয়া পদ্ধতি জেনে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না বা প্রত্যেক মাসে এই মশার কয়েল বা ধূপের পেছনে অনেক টাকাও খরচা করতে হবে না। তো বন্ধুরা, চলো আজকে দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে কিন্তু না কোনো কেমিক্যাল থাকবে, সমস্ত কিছু ঘরোয়া জিনিস। আর এতে করে কিন্তু ঘরে যদি বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে, তাদেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো আমি জিনিসটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক গ্লাস জল। আর এই জলের মধ্যে কিন্তু আমি এখনও কোনো কিচ্ছু মেলাইনি, একদম প্লেন জল এক গ্লাস নিয়ে নিয়েছি, সেটা আমি ঢেলে দিলাম একটা বাটির মধ্যে। আর এর মধ্যেই আমরা দুটো তিনটে জিনিস মেশাবো, তাতেই কিন্তু এই জলটা অনেকটা পাওয়ারফুল হয়ে যাবে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা নিম পাতা। তবে এখানে কিন্তু শুকনো নিম পাতা ব্যবহার করলে চলবে না, একদম ফ্রেশ নিম পাতা কিন্তু নিতে হবে। তো এখানে যেহেতু আমি এক গ্লাস জল নিয়েছি, তো সে কারণে আমি এখানে নিম পাতা নেব এক মুঠো। যদি তোমরা 2 গ্লাস জল নাও, তাহলে কিন্তু 2 মুঠো নিম পাতা নিতে হবে। তো এখানে দেখো, নিম পাতাগুলোকে আমি ছাড়িয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশা বা ঘরের পোকামাকড় তাড়াতে কিন্তু নিম পাতা খুবই কার্যকরী, কারণ নিম পাতার এই যে একটা তেতো গন্ধ, এই গন্ধই কিন্তু পোকামাকড়, মশা কেউই সহ্য করতে পারে না। এই জিনিসটা তৈরি করতে কিন্তু আমাদের বিশেষ কোনো খরচাই হবে না, কারণ নিম পাতা কিন্তু আমরা গাছের থেকে নিয়ে নিতে পারবো, আর কর্পূর আমাদের পুজোর জন্য ঘরে থাকেই। তো এখানে আমি এক টুকরো কর্পূর নিয়ে নিয়েছি। তো কর্পূরটাকে কিন্তু এইভাবে জলের মধ্যে দিলে চলবে না, একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে যাতে জলের সঙ্গে মিশে যায়। কর্পূরের গন্ধটা যেমন ভীষণই সুন্দর, সেরকম কিন্তু কর্পূর ব্যবহার করলে ঘরের নেগেটিভিটিও দূর হয়। তো বন্ধুরা, এর মধ্যে আমরা আর একটা ছোট্ট জিনিস দেব। নিয়ে নিয়েছি দুটো লবঙ্গ। তো লবঙ্গ দুটোকে আমি মাঝখান থেকে একটু টুকরো করে এই জলের মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে যে যে জিনিস ব্যবহার করেছি, এখানে কিন্তু কোনো কেমিক্যাল, কীটনাশক কিচ্ছু ব্যবহার করিনি, তাই এটা কিন্তু আমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। বাড়িতে যদি বয়স্ক মানুষ বা বাচ্চা থাকে, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো দেখো, সমস্ত জিনিস মিশিয়ে এবার আমি গ্যাসে বাটিটাকে বসিয়ে দিলাম। জলটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এক গ্লাস জলকে ফুটিয়ে কিন্তু হাফ গ্লাস করে নিতে হবে। তো এইভাবে জলটাকে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এবার কিন্তু বন্ধুরা, দেখো জলটা কিন্তু হাফ গ্লাস হয়ে গেছে। তো এবার আমি কিছুক্ষণ রেখে দেবো যাতে একটু জলটা ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, এই পদ্ধতিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর আমার আজকের এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো এখানে জলটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অন্য একটা বাটিতে ছাঁকনি দিয়ে জলটাকে ছেঁকে নিচ্ছি। আর এই যে বাটিতে জলটুকু হয়েছে এটা কিন্তু আমরা দুভাবে ব্যবহার করব। তো কি কি পদ্ধতিতে ব্যবহার করব চলো সেটা দেখে নেওয়া যাক। প্রথম যে পদ্ধতিতে আমরা এটা ব্যবহার করব তার জন্য কিন্তু অবশ্যই প্রয়োজন একটা স্প্রে বোতলের। যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের বোতল থাকলে ঢাকনায় কয়েকটা ফুটো করেও নিতে পারো। তো দেখো আমি বোতলের মধ্যে অর্ধেকটা ঢেলে দিলাম আর বাকি অর্ধেকটুকু রেখে দিলাম। তো এবার স্প্রে বোতলের মুখটাকে ভালো করে আটকে নিয়ে এই লিকুইডটাকেই কিন্তু আমরা ঘরের সব জায়গায় স্প্রে করে দেব। আর এতে করে কিন্তু শুধু মশা নয়, ঘরে পোকামাকড়ের উপদ্রবও কিন্তু অনেকটাই কমে যাবে। আমাদের অনেকেই কিন্তু জানলায় বা বারান্দায় এই ধরনের টবে করে গাছপালা লাগাই। তো খেয়াল করে দেখবে যেই সব জায়গায় টবে গাছপালা লাগানো থাকে সেই সব জায়গায় কিন্তু প্রচুর মশার উপদ্রব থাকে। আর দরজা জানলা খোলা থাকলে কিন্তু এই মশাগুলোই ঘরে ঢুকে পড়ে। এছাড়াও আগে থেকেই কিন্তু পর্দার আড়ালে বা ফার্নিচারের পেছনে মশা লুকিয়েই থাকে। তো যেসব জায়গায় মশার উপদ্রব বেশি সেই সব জায়গায় কিন্তু আগে থেকেই এই লিকুইডটা স্প্রে করে দিতে হবে। কিচেনে তো অনেক সময় দেখবে আমরা রান্না বান্না করতে বা যখন বাসন মাজতে ব্যস্ত থাকি, হাত আটকা থাকে, প্রচণ্ডভাবে মশা কামড়াতে থাকে। তাই কিচেনেও কিন্তু ভালো করে এই স্প্রেটা করে দিতে হবে। এছাড়াও অনেক সময় দেখবে যে বেসিন থেকে একটা বাজে গন্ধ আসে বা বেসিনের পাইপ থেকে পোকামাকড় উঠে আসে বা টয়লেটের ড্রেন থেকে পোকামাকড় চলে আসে। তো এই স্প্রেটাকে কিন্তু ঘরের সব জায়গায় করে দিতে হবে, ডাইনিং টেবিলের নিচেও স্প্রে করে দিতে হবে। তো এতে করে দেখবে যে মশা কামড়ের হাত থেকে কিন্তু অনেকটাই রেহাই পাওয়া যাবে আর ঘরে পোকামাকড় কিন্তু একটাও থাকবে না। তো বন্ধুরা দেখো আমি যতটুকু স্প্রে বোতলে নিয়েছিলাম তাতে কিন্তু সব জায়গায় দেওয়ার পরেও এখনো কিছুটা রয়েছে। এটা দিয়ে কিন্তু আমার আরও একদিন হয়ে যাবে। আর এই যে বাটিতে জলটুকু রেখেছিলাম এটা আমরা কি কাজে ব্যবহার করব। আমরা প্রত্যেক দিন ঘর তো মুছি, তো ঘর মোছার জলের মধ্যে যদি আমরা এই জলটাকে মিশিয়ে ঘর মুছি তাহলে কিন্তু ঘরে শুধু মশা নয় পোকামাকড়ও থাকবে না, এছাড়াও ঘর থেকে একটা সুন্দর গন্ধ আসবে। আশা করি এই টোটকাটা তোমাদের ভীষণই কাজে লাগবে। তো পরবর্তী টিপসটাও দেখে নেওয়া যাক। বন্ধুরা অনেক সময় কিন্তু আমাদের ঘরে যদি মশা নাও থাকে, বাইরে থেকে হয়তো মশা কামড়ে দেয়। তো মশা কামড়ে দিলে অনেকেরই কিন্তু দেখবে যে এরকমভাবে ফুলে একদম লাল হয়ে ওঠে।
আর সেই জায়গাটায় কিন্তু খুবই চুলকাতে থাকে। অনেকের আবার দেখবে মশার কামড় থেকে কিন্তু গায়ে র্যাশও বেরিয়ে যায়। তো এই সমস্যার সমাধান হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি সজনের ডাঁটা। সজনের ডাঁটার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। তাছাড়াও শরীরের রোগ প্রতিরোধ করতে সজনের ডাঁটা খুবই কার্যকরী। সেরকমই মশার কামড়ের দাগ দূর করতেও কিন্তু আমরা সজনের ডাঁটা ব্যবহার করতে পারি। তবে বন্ধুরা, এখানে আমার এতগুলো সজনের ডাঁটা লাগবে না, আমি একটা ছোট্ট টুকরো নিয়ে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিচ্ছি। তো এবার এই সজনের ডাঁটাটাকে কিন্তু একটা ভারী কোনো জিনিস দিয়ে একটু থেতো করে নেব। তোমরা চাইলে কিন্তু এটাকে পেস্ট করেও নিতে পারো গ্রাইন্ডারে দিয়ে। তো এখানে ডাঁটাটাকে আমি মোটামুটি থেতো করে নিয়েছি, এর ভিতরকার যে রসটা সেটা ভালোভাবে বেরিয়ে এসছে। আর এবার এর মধ্যে আমি আরও দুটো জিনিস মেশাবো, আর সে দুটো জিনিস কিন্তু আমাদের সকলের ঘরেই রয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাতিলেবুর ছোট্ট টুকরো, তবে এখানে আমার পুরো রসটা লাগবে না, 2-3 ড্রপ লেবুর রস নিলাম। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি কোলগেট। তো এটাও কিন্তু আমি একদম অল্প পরিমাণেই নিয়েছি। যদি শরীরের অনেক জায়গায় মশা কামড়ে থাকে আর অনেক জায়গায় তোমাদের লাগাতে হয়, তাহলে কিন্তু লেবুর রস বা কোলগেট সব জিনিসই একটু বেশি পরিমাণে নিয়েই কিন্তু এই মিশ্রণটা তৈরি করতে হবে। আমি যেহেতু একটা জায়গায় লাগাবো, তো সেই কারণে কিন্তু আমি সব জিনিসই অল্প অল্প নিয়েছি। ডাটার ভেতরের দিকের যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমি আঙুল দিয়ে যতটা সম্ভব হলো চাপ দিয়ে বের করে নিচ্ছি। আর এবার মিশ্রণটাকে ভালোভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, এবার শরীরের যেসব জায়গায় মশার কামড়ের দাগ হয়ে রয়েছে বা লাল হয়ে ফুলে রয়েছে, সেই সব জায়গায় কিন্তু তোমরা এই মিশ্রণটা লাগাতে পারো। দিনে অন্তত দুবার যদি এই মিশ্রণটাকে আমরা মশার কামড়ের জায়গায় লাগাতে পারি, তাহলে কিন্তু এই যে লাল হয়ে রয়েছে বা ফুলে রয়েছে, এছাড়াও যে চুলকায়, সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এছাড়াও বাচ্চারা যখন বাইরে খেলাধুলো করতে যায়, সেই সময় কিন্তু বাচ্চাদের গায়ে, হাতে, পায়ে বা জামায় যদি এই মিশ্রণটাকে ডট ডট করে লাগিয়ে দেওয়া যায়, তাহলেও কিন্তু এর গন্ধে মশা আর ধারে কাছে আসবে না। তো আশা করি বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও।